আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের লাস্ট বর্ডারে, I mean হচ্ছে পদ্মা নদীর চরে। তো দেখেন পদ্মা নদীর চরে কি সুন্দর দেশিয়াল গরুগুলো রয়েছে। তো এই যে দেখেন এটার বাছুর হয়েছে। তো একটু সমস্যা যখন বাছুর হয় তোরা দেখা যাচ্ছে এরা একটু মায়ের মুখী হয়ে থাকে বা মায়ের মতন দেখা যাচ্ছে আর কি রাগাক্ত হয়ে থাকে, যে হয়তো ভাবে যে বাছুরটা মনে হয় নিয়ে চলে যাব বা বাছুর নিয়ে নেবে, এরকম পরিকল্পনা করে এরা। তবে দেখেন সব গরুগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুবই সুন্দর কোয়ালিটির, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই চরপাকার গরুগুলা। বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চান বা আমার সাথে কথা বলতে চান, চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো চাইলে আপনারা আমার সাথে ইমোতে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারেন, যদি মনে করেন যে না আমার সাথে কথা বলবেন তাহলে। তবে এইখানে আসলে কি খুবই কম দামে গরু কিনতে পাওয়া যায়? না, খুবই কম দামে তো ভাই বাংলাদেশের কোথাও গরু পাওয়া যায় না। হয়তো বা ধরেন যে 5-10 হাজার টাকা সুবিধা পাবেন এখানে গরুগুলো কিনতে আসলে, এতটুকু সুবিধা পাবেন। আচ্ছা দেখেন কি সুন্দর একটা বাছুর, এখানে দেখেন কি সুন্দর একটা বাছুর। এইগুলো ইনস্ট্যান্ট বাছুর হয়েছে, এই যে দেখতেছেন এগুলো ইনস্ট্যান্ট হয়েছে বাছুর, একদম ফাটাই দেবো কি মানে আমার ভয় দেখে যা হ্যাঁ করে ভয় দেখাতেছে। তো মানুষ হোক বা গরু হোক, সন্তানের উপরে সবার মায়া থাকে, এটা কিন্তু এদেরকে দেখলেই বোঝা যায় আর কি। আর ওই যে দেখেন এখানে একটা বাছুর হয়েছে, এই যে দেখতেছেন কি বলো হইল। তো দেখা যাচ্ছে দিনে 5টা 6টা বাছুর হইতে হয় এখানে। প্রত্যেকটাই গরু কম বেশি এখানে গাব আছে, হয়তো বা কোনটা 8 মাস 9 মাস, কোনোটা দেখা যাচ্ছে যে 2 ঘন্টা পরে ডেলিভারি হবে এইরকম। তো এই গরুগুলো খাওয়ার অভাবে শরীর এদের এরকম হয়ে আছে, বাট অর্গানিকভাবে এরা বড় হচ্ছে। বা যেগুলো দেখছেন যে একটু বেশি হাড্ডি হয়ে গেছে, এগুলো কিন্তু বাচ্চা দিতে দিতে এরা কিন্তু দেখা যাচ্ছে যে টায়ার্ড, যে কারণে এমন হয়ে আছে।
তো সবই সুন্দর এখানে, সব গরুগুলোই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বা খুবই সুন্দর বা খুবই বেস্ট কোয়ালিটির গরু। তো এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এই চর এলাকায় আসতে হবে। এই যে এই পাল থেকেই গরু কিনতে হবে এমনটা না, 20-25 লাখ গরু ধরেন যে চর এলাকাতে আছে, একটু কষ্ট করে গরুগুলোকে কিনতে হবে, তাহলে অবশ্যই একটু কম দামে কিনতে পারবেন। আর যেগুলো হচ্ছে যে একদম বর্ডার এলাকাতে আছে, ওগুলোতে ভাই সার যেগুলো আছে সেই রকম একদম মনে হবে যে ইন্ডিয়ান সার। ওর যে জোয়ার, মানে ঘাড়ের উপরে যে একটা জোয়ার থাকে, সে জোয়ার যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। ওইখানে আমরা হয়তোবা খুব ইনস্ট্যান্ট যাব, ওইটা আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করব সে জায়গাটা বা সেই গরুগুলা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখেন, এগুলো কিন্তু বাচ্চা দিয়ে দিয়ে কিন্তু এক ধরনের টায়ার্ড। দেখেন এগুলো কিন্তু এদের তো যেটা মেন খাদ্য সেটা হচ্ছে যে ঘাস আর হচ্ছে যে পানি। যে দেখেন ওখানে পানি খাইতে চলে গেছে। তো এরা গুঁড়া, পানি, খুদি, ভুসি এরা কিন্তু এগুলো কিছু খেতে পায় না। হ্যাঁ, মাঠে কিছু ঘাস কিনে সে ঘাসগুলো কিছু খাওয়ায়, এই তো, এর বেশি না। তো আসলেই আপনারা দেখতে পাচ্ছেন এই চর এলাকার পালের গরুগুলা। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন বা ভাবতেছেন যে গরু কিনবেন, তারা অবশ্যই ভিজিট করতে পারেন। তবে ঈদের আগে না, ঈদের পরে অবশ্যই ভিজিট করবেন। আরে পালের গরু চর এলাকা থেকে গরু কিনতে হবে কে বলছে? গ্রামে হাজার হাজার গরু আছে। দেখা যাচ্ছে যে গ্রামে না হলে চরে হাজার হাজার গরু আছে। অপশনের আপনার শেষ নেই। যদি দুই জায়গাতে না হয় হাট রয়েছে, তো আপনার অপশনের অভাব নেই। এখানে আসলে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তবে এই অপশনগুলো ভোগ করার জন্য অবশ্যই আপনাকে এই জায়গাটিতে ভিজিট করতে হবে, কারণ ভিজিট না করলে তো আপনি কিছু বুঝবেন না বা আসতে পারবেন না। তো ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে ভিজিট করতে হবে, দেন আপনি এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। তবে আমি বলবো যে এখানে আসেন, এখানকার ভাউচাও বুঝেন, অবশ্যই একজন স্থানীয় মানুষ নিয়ে গরু কিনবেন, তাহলে আপনারা গরুগুলোকে একটু সুবিধাতে নিতে পারবেন। দেখা যাচ্ছে নিজে নিজে যদি পাটনামো করেন তাহলে ভাই কিন্তু সমস্যা, হয়তোবা ক্ষতির মুখে পড়তেও পারেন, কারণ দাম বেশি চাইবে। আর দাম যখন বেশি চাইবে তখন তো আপনি গরু কিনতে পারবেন না, বা কিনে ফেললেও দেখা যাচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হলেন। তো সব মিলিয়ে আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম এই চর এলাকার গরুগুলা, এই চর পাকার গরু।
তো এই চরপাকার এই ঘাটে আসলে বিভিন্ন দেখা যাচ্ছে যে বিভিন্ন পালের গরু রয়েছে বা বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে এই পালের গরুগুলো রয়েছে। চাইলে আপনারা এসে এগুলোকে দেখে শুনে ভিজিট করে আপনারা কিনতে পারবেন। তবে আমি বারবারের মতোই বলবো যে আপনারা একজন স্থানীয় মানুষকে নিলে সবচাইতে বেশি ভালো হয়। বা দেখা যাচ্ছে যে লসের যে বিষয়টা আছে বা ক্ষতিগ্রস্তর যে বিষয়টা আছে সেটা কিন্তু হবেন না। দেখা যাচ্ছে যে স্থানীয় মানুষকে না নিলে দেখা যাচ্ছে এরা দাম বেশি চাইবে, বেশি দাম চাওয়ার কারণে হয়তো আপনি কি বলবেন না বলবেন কিছু বুঝবেন না, হঠাৎ ফুট করে বলে দিলেন, তখন কিন্তু গরু আপনাকে নিতেই হবে। তো এটা ঝামেলা না? তো অবশ্যই আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে আমি যেটা বলছি সেটা করা লাগবে, স্থানীয় একজন মানুষকে নেবেন। আর বিশেষ প্রয়োজনে তো আমার নাম্বারটা আপনারা কম বেশি যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের কাছে তো আছে। তো আমার নাম্বারটি আমি আবারও বলতেছি, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো অবশ্যই যারা কথা বলতে চান চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তো চলেন, এখন দুধ প্রায় দোয়া শেষ, দুধ নেওয়া লাগবে। আর আমি দুধকে আসছি। আর আজকে 26 রোজা, দেখেন কি সুন্দরভাবে দেখা আছে। কে দিবেন দুধ আজকে? একটু লোড করে দেন বোতল গেলা।
আজকে শেষ করে দেবেন নাকি?
না আজকে শেষ না, রোজার জন্য আজকে রোজা পর্যন্ত শেষ।
আরেকদিন আসবে।
হ্যাঁ,
কত ওটা? জুতা আলাদা। ভালো ভালো ভালো।
লাল লালমন লালমন।